এখন আসি ইয়াংদের জন্য একটা স্পেশাল কাজ হচ্ছে কিছু প্রোটিন বেস খাবার খাওয়া। They are growing, their brain need to function, they making lot of tear and damage. So tear and ড্যামেজের মধ্যে প্রোটিন এসে এটাকে হিলিং করবে। এটাকে শক প্রোটিন বলে, শক প্রোটিন। তো সবসময় প্রোটিনটাকে সবসময় প্রায়োরিটি রাখা, ছোলা, চিকেন, রিয়েল চিকেন, তারপর হচ্ছে যে ডাল, এগুলো খাওয়ার মধ্যে সব রাখতে হবে। হ্যাঁ, আর যারা একটু মাসেল বিল্ড করতে চায়, আমি দেখি বারবারই ভুল করে, এখানে অনেক সাপ্লিমেন্ট পাওয়া যায় যে রং রং প্রোটিন, এই প্রোটিনগুলো রাইট সোর্স থেকে আসে নাই, সেটা ওই প্রোটিন হোক আর অ্যালগ্লুটামিন হোক। তো আমি বহু বছর মানে রিসার্চ করে, টেস্ট করে রিয়েল ইনগ্রেডিয়েন্ট দিয়ে বানিয়েছি, ওই প্রোটিনটা বানিয়েছি, অ্যালগ্লুটামিনটা বানিয়েছি। অ্যালগ্লুটামিন যেটা করে সমস্ত ড্যামেজ গুলোকে হিল করে, আর ওই প্রোটিনটা নতুন টিস্যু তৈরি করে ওয়েট গেইন করতে সাহায্য করে, আর অ্যালগ্লুটামিনটা ওয়েট বাড়ায়ও কমায়, মানে যা দরকার তাই করবে, বডিকে ব্যালেন্সে নিয়ে আসে। আর এল-কার্নিটিন আছে, এল-কার্নিটিনটা হচ্ছে মোস্টলি ড্যামেজকে হিল করে, যাদের খুবই হার্ডওয়ার্ক করে, স্পোর্টস করে, তাদের উপরে অনেক টিয়ার এন্ড ড্যামেজ হয়, এটা দেখা যায় না এটা। তো এল-কার্নিটিন এটাকে হিলিং করে।
এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনারা শেয়ার করবেন, যাতে করে আপনার আত্মীয় স্বজন এবং পরিচিতজন উপকৃত হতে পারে।